আপনারা নিশ্চয়ই খবর পেয়ে গিয়েছেন, অভিজিৎ গাঙ্গুলী বিচারপতি, উনি বিচারপতি পদ ত্যাগ করছেন, মানে উনি ইস্তফা দেবেন। এরপরে প্রশ্ন হচ্ছে উনি কোন দলে জয়েন করবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওই টিভি চ্যানেলে উনি নাকি বিজেপিতে জয়েন করবেন, তমলুক থেকে দাঁড়াবেন। কোথা থেকে তারা খবর পায় জানি না। অভিজিৎ গাঙ্গুলী কি বললেন? উনি বললেন, এইসব খবর আপনারা পান কোথা থেকে? এইসব ভুলভাল প্রশ্নের উত্তর আমার কাছে নেই। উনি বলেছেন, আমার কাছে খোলা রাস্তা রয়েছে, বামপন্থীদের 7-8টা দল রয়েছে, কংগ্রেস রয়েছে, বিজেপি রয়েছে এবং নতুন দলও রয়েছে। নতুন দল মানে বুঝতেই পারছেন, ISF-কেও কিন্তু উনি ইঙ্গিত করেছেন। তবে উনি রাজনীতিতে আসছেন এটা নিশ্চিত বলা চলে। কিন্তু যারা ওই মূর্খের মতো মার্কেটে ছড়াচ্ছে বিজেপিতে জয়েন করবে, বিজেপিতে জয়েন করবে, তমলুক থেকে দাঁড়াবে, ওই টিভি চ্যানেলকে দেখে বুঝে পাই না তারা এইসব খবর পায় কোথা থেকে। যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলী বলছেন এই সব ভুয়ো খবর, এমন প্রশ্ন আমাকে করবেন না। তবে ওনার কাছে রাস্তা খোলা রয়েছে, উনি চাইলে বিজেপিতেও জয়েন করতে পারেন, বামপন্থীদের 7-8টা দলেও জয়েন করতে পারেন, কংগ্রেসেও জয়েন করতে পারেন, নতুন দলও ক্রিয়েট করতে পারেন, অথবা নতুন দল বলতে উনি কিন্তু ISF-কেও বুঝিয়েছেন। তার মানে উনি কিন্তু এখনো পর্যন্ত বলেননি উনি কোন দলে জয়েন করবেন। তবে আপনারা জানেন ওনার মানসিকতা কিন্তু বামপন্থী মনোভাবাপন্ন মানসিকতা। আর আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে ওনার একটা সম্পর্ক রয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উনি গুরু হিসাবে মানেন এবং আপনারা দেখেছেন টিএমসির মুখপাত্ররা যখনই আক্রমণ করত অভিজিৎ গাঙ্গুলিকে সিপিআইএমের দালাল বলতো। আর অভিজিৎ গাঙ্গুলি কিন্তু অনেক সময় আপনারা দেখেছেন যে অভিজিৎ গাঙ্গুলি নিজেও বলেছেন বিপ্লব দীর্ঘজীবী হবে। আর আপনারা নিশ্চয়ই শুনেছেন বিভিন্ন সময় উনি মীনাক্ষী মুখার্জির প্রশংসা করেছেন, সৃজন ভট্টাচার্যের প্রশংসা করেছেন, শতরূপের প্রশংসা করেছেন। ওনার মুখে যখন বামপন্থী নেতাদের প্রশংসা শোনা যায় এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন স্বয়ং ওনার গুরু, সেখান থেকে উনি বিজেপিতে কি করে জয়েন করে, আমার তো প্রশ্ন রয়ে যায়। কোথা থেকে এসব খবর আসে যে উনি তমলুক থেকে দাঁড়াচ্ছেন? আমার প্রশ্ন এখানেই, কারা খবর দিচ্ছে, কারা এইসব খবর রটাচ্ছে মার্কেটে? মানুষের ব্রেন নিয়ে খেলার চেষ্টা করছে, যে মানুষের ব্রেনে একটা এফেক্ট করানোর চেষ্টা করছে, অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করছে মানে তোমরা বিজেপিকে ভোট দাও। অভিজিৎ গাঙ্গুলি মঙ্গলবারে ইস্তফা দেবেন, তারপরেই উনি ডিসিশন নেবেন উনি কোন দলে যাবেন। উনি স্পষ্ট করে কিচ্ছু বলেননি যে উনি সিপিআইএমে জয়েন করবেন কি উনি বিজেপিতে জয়েন করবেন। তাহলে আগে থেকে কিভাবে রটছে যে উনি বিজেপিতে জয়েন করবেন এবং ওই তমলুক আসন থেকে দাঁড়াবেন?
এইসব কথা টিভি চ্যানেলে যখন শুনছেন আপনারা, একটা কথা আপনাদেরকে জানানো উচিত, মানুষের মধ্যে একটা সাইকোলজি এফেক্ট ফেলার চেষ্টা করছে যাতে মানুষ বিজেপি মুখী হয়। দেখুন, বিভিন্ন সময় আপনারা দেখেছেন বামেদের বুক স্টলে অভিজিৎ গাঙ্গুলিকে আপনারা দেখেছেন। বিভিন্ন সময় যেখানেই দেখবেন বামেদের বুক স্টল ওপেন হয়েছে, কোনো বুক ফেয়ার হয়েছে, সেখানে অভিজিৎ গাঙ্গুলি পৌঁছে গিয়েছেন। আর সেখান থেকে কি করে বলা সম্ভব যে উনি বিজেপিতে জয়েন করবেন? বিজেপির তরফ থেকে রটানো হচ্ছে উনি বিজেপির তরফ থেকে প্রার্থী হবেন এবং উনি নাকি কেন্দ্রের আইনমন্ত্রী হবেন। যাই হোক, এসব দেখুন, মানুষ অনেক কিছু ভাবতে পারে, তবে ওনার ওপরে ডিপেন্ড করবে। ওনার যখন মানসিকতাই বামপন্থী মানসিকতা, সুতরাং এখান থেকে বলা চলে উনি যদি জয়েন করেন কোনো রাজনৈতিক দল, আপনারা দেখে নেবেন ওই বামপন্থী রাজনৈতিক দলই জয়েন করবেন। সিপিআইএম বলুন বা অন্যান্য বামপন্থীদের যে শরিক দল রয়েছে সেখানেই জয়েন করবেন। বিজেপিতে জয়েন করবেন সেটা আমার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে না উনি বিজেপিতে জয়েন করবেন। এবং উনি খোলা রেখেছেন, কংগ্রেস হতে পারে, নতুন দল হতে পারে, ISF এর কথাও কিন্তু উল্লেখ করেছেন নতুন দল হিসেবে। যাই হোক, উনি নতুন দল ক্রিয়েট করার কথাও ভাবতে পারেন। তবে দেখুন, উনি যে রাজনীতিতে আসবেন এটা জানা কথা ছিল, আজ না হলে কাল উনি আসতই। অগাস্ট মাসে ওনার রিটায়ারমেন্ট আছে, তার আগেই উনি ইস্তফা দিয়ে দিলেন। লোকসভা ভোটের আগে যখন ইস্তফা দিলেন, বুঝতেই পারছেন কোনো না কোনো রাজনৈতিক দলে যোগদান দেবেন। তবে সময় বলবে উনি কোন দলে যোগদান দেন, বিজেপিতে দেন কি সিপিআইএমে দেন। আপনাদের কি মনে হয় কোন দলে উনি যোগ দিতে পারেন? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।